সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। দর্শক, আজকে আমি অবস্থান করছি নাটোর জেলার ঐতিহ্যবাহী তেবাড়িয়ার হাটে। নাটোর তেবাড়িয়া হাট প্রত্যেক রবিবার করে চলে, সপ্তাহে একদিন। তো আজকে তারিখ হচ্ছে চব্বিশ এগারো দুই হাজার চব্বিশ রোজ রবিবার। আজকে তেবাড়িয়া হাট থেকে আজকে আমি আপনাদেরকে এই হাট থেকে কাঁচা সুপারির আজকের বাজার দর কেমন যাচ্ছে, পাইকারি বাজার দর জানানোর চেষ্টা করব। চলুন তাহলে আজকে আমরা তেবাড়িয়ার হাট থেকে কাঁচা সুপারির বাজার দর জানি। প্রিয় দর্শক, এখানে আমরা কিছু সংখ্যক কাঁচা সুপারি দেখছি। ভাই, আজকে কেমন দাম যাচ্ছে?
এটা দুইশো চল্লিশ, এটা দুইশো আশি,
এটা দুইশো চল্লিশ টাকা শ, আর এটা দুইশো আশি টাকা শ। আচ্ছা, পাইকারি বাজার, পাইকারি বাজার। আপনারটা কেমন দাম যাচ্ছে আজকে? একই দাম, সেম দাম, ঠিক আছে, সেম দাম। মোজাটা কত দিচ্ছেন? মোজাটা
এটা দেড়শো টাকা শো।
দেড়শো টাকা শ মোজাটা, মোজা সুপারি দেড়শো টাকা শ। আচ্ছা, সুপারি কত করে দিচ্ছেন ভাই?
এটা আড়াইশো,
আড়াইশো টাকা শ। একশো তো সুপারি দাম আড়াইশো টাকা শ। এই যে এখানেও সুপারি আছে। কি দাম যাচ্ছে আজকে?
এটা দুইশো আশি, তিনশো।
এটা হচ্ছে দুশো আশি, আর এটা তিনশো।
তিনশো, তিনশো,
তিনশো।
দুইশো আশি টাকা।
আর এইটি
এই কাঁচাটা কত দিচ্ছেন? এটা কাঁচাটা একশো ষাট টাকা সব এই কাঁচাটা।
এটা একশো ষাট টাকা সব,
আর এটা কত দিচ্ছেন?
এগুলো আড়াইশো, আর এর দুইশো,
আড়াইশো টাকা সব। এটা দুশো, ছোটটা, এটা ছোটটা দুইশো, এটা আড়াইশো। কত করে দিচ্ছেন এটা?
আড়াইশো টাকা।
আড়াইশো টাকা বাজার। কত করে দিচ্ছেন এটা?
দুশো তিরিশ।
দুশো তিরিশ। আচ্ছা, এটা হচ্ছে দুশো তিরিশ টাকা। ভাই কত করে বিক্রি করছেন আজকে?
আড়াইশো, তিনশো।
এটা আড়াইশো আর ওটা তিনশো না? দর্শক, এটা তিনশো টাকা সুপারির কোয়ালিটি বড়,
পনেরো, পনেরো, ষোলো, ষোলো, সতেরো, সতেরো, আঠারো, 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 উনিশ, উনিশ, বিশ,
সাইজও বড়, তবে নরম। এটা নরম আছে, এর মধ্যে অনেকগুলো নরম আছে, শক্ত আছে, নরম আছে, মিশাল করা আছে, এটা মিক্সচার করা আছে।
একুশ, যাও চলে যাও, বসে থাকো, যাও চলে যাও। আচ্ছা একটু পরে বাড়াও, তোমার ফোন দাও, দাম বাড়ালাম।
সাইজটা অনেক বড় আছে।
ফোন দাও এখনই, কথা কমান হতে কত দাম, কত দাম বাড়ালাম কিন্তু বাড়ি থেকে।
কত করে দিচ্ছেন দাদা?
এগুলা তিনশো টাকা, ওটা দুশো আশি টাকা, ওটা দুশো বিশ টাকা।
এটা তিনশো টাকা, এটা দুইশো আশি টাকা, ওটা দুইশো বিশ টাকা।
আমরা রাস্তার এই পারে যাই, দেখি এনারা কত করে বিক্রি করছে। এ কত করে দিচ্ছেন এটা ভাই?
তিনশো টাকা।
তিনশো টাকা।
হ্যাঁ, একশো পিসের দাম।
একশো পিসের দাম, একশো পিসের দাম তিনশো টাকা। এখানে ছোট আছে বড় আছে, সব মিক্সচার করা আছে। এটা কত করে দিচ্ছেন?
একই দাম।
একই দাম, ছোট বড় মিক্সচার করা আছে এখানে। আচ্ছা, এখানে আমরা আপনাদেরকে শুকনা supari কত করে কেজি দিচ্ছেন?
চারশো চারশো
চারশো টাকা কেজি শুকনা supari, চারশো টাকা কেজি। এই তেবাড়িয়া হাট, এই যে এদিক দিয়ে যে supari পাওয়া যায়, এখানে আছে supari। কত করে শ কাকা?
দুশো আশি।
দুইশো আশি। এটা হচ্ছে দুইশো আশি। এটা কত করে কেজি দিচ্ছেন কাকা?
চারশো টাকা।
চারশো টাকা কেজি। তো দর্শক ভিউয়ার্স, আজকে অবস্থান করছিলাম নাটোর জেলার ঐতিহ্যবাহী তেবাড়িয়ার হাটে। নাটোর তেবাড়িয়ার হাট প্রত্যেক রবিবার করে চলে, সপ্তাহে একদিন। তো যদি কেউ আপনারা এই হাটটিতে supari ক্রয়ের উদ্দেশ্যে আসতে চান, আসতে পারবেন। নাটোর ও রাজশাহীর দিকে যে বাসগুলো ছেড়ে আসে সে বাসে উঠবেন, বাসের ড্রাইভার অথবা সুপারভাইজারকে বলবেন যে নাটোরের তেবাড়িয়ায় নামিয়ে দিতে। বাস যেখানে নামিয়ে দিবে তার ঠিক পাশেই লাগানো এই হাট। তবে এই হাটে আসতে হলে অবশ্যই আপনাদেরকে খুব সকালে আসতে হবে, কেননা এই হাটটি supari হাটটি সকালকার হাট। আর এই হাট এই এখানে আবার গরু উঠে দশটার দিকে। তো আজকের মতো বিদায় নিচ্ছি নাটোর তেবাড়িয়া হাট থেকে।